সেম এই যে এমপি ছোট বেটা জয়নুল আবেদিন সরকার, আমরা এই যে হাসান রাজীব প্রধানের পক্ষ থেকে ভোট চাইতে আসছি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে লালমনিরহাট এক আসনে বিএনপির প্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের পক্ষে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার সিঙ্গিমারী ইউনিয়নের বিভিন্ন এলাকায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের মাঝে লিফলেট বিতরণ করা হয়।
ধানের শীষ দোয়া রাখিয়েন, দোয়ার সঙ্গে না দাওয়াটাও দেওয়া লাগবে। হ্যাঁ, দোয়া
আর এই লিফলেট বিতরণের নেতৃত্ব দেন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও মহিলা দল প্রচারণার উপকমিটির আহ্বায়ক ইঞ্জিনিয়ার শাহজাদ ফেরদৌস বাবু।
ধানের শীষের পক্ষ থেকে দোয়া করবেন, যেহেতু মুরব্বীরা অনেকে হয়তো এগুলো যেতে পারবে না, আমরা যে ধানের শীষের
হ্যাঁ, কি তো ভালো হইবি তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমাক আমাক ওই যে চাচা আমাকে চিনছেন?
হ্যাঁ, তাওয়াক্কাল তো ইলাল্লাহ। হ্যাঁ, তোমাকে আমার তোমাকে না না চিনিতে চিনবে আমানিল্লাহ।
তাই অনেকদিন পর আমিও আসলাম, ওই ব্রিজটা দেখে মনে পড়লো আমি তো ছোটবেলায় ব্রিজটা উদ্বোধন করার সময় আসছিলাম আব্বার সঙ্গে।
হুম,
জয়নুল আবেদিন সরকার।
হ্যাঁ হ্যাঁ, তোমার বড় না আমার বেটা ছেলে আর কোয়েল, তুমি তো মনে করো তোমার বড়, কোয়েল ভাই ছোট।
হ্যাঁ হ্যাঁ, আমি ছোট, কোয়েল ভাই বড়, আমি ছোট। কোয়েল ভাই ইনশাল্লাহ।
কোয়েল ভাই বড়। হ্যাঁ,
তো বারো তারিখ সকালবেলা কিন্তু সকাল সকাল যাওয়া লাগবে, এটা সবাইকে একটু বলে দিবেন যেন সকাল সকাল যায়।
ব্যবস্থা নাই।
হবে হবে, যদি যদি প্রয়োজন হয় আমরা পাঠাবো, সেটা আগে জানাইবেন।
দিছি বাবা।
লাগা রে লাগা, লাগা রে লাগা, এটা তো দোয়া ব্রিজ।
এই দিয়ে
হ্যাঁ গেছিলেন, এইগুলো কথা আপনারা আমাদেরকে বলবেন।
হুম, ধানের শীষ, ধানের শীষ।
হ্যাঁ হ্যাঁ।